ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অর্থাৎ 18তম নিবন্ধনের পর এবার সপ্তম গণবিজ্ঞপ্তি অর্থাৎ 19তম নিবন্ধন সার্কুলার প্রকাশ করতে যাচ্ছে এনটিআরসিএ। সপ্তম গণবিজ্ঞপ্তিতে কয়টি পদ খালি রয়েছে সেটা তার ওয়েবসাইটে প্রকাশ করেছে এনটিআরসিএ। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে পদগুলো শূন্য রয়েছিল তার অর্ধেকটি ফিল আপ করতে পারেনি এনটিআরসিএ। এখন সপ্তম গণবিজ্ঞপ্তির মাধ্যমে নতুন 19তম নিবন্ধন সার্কুলার প্রকাশ করতে যাচ্ছে এনটিআরসিএ। এই এনটিআরসিএতে স্কুল, মাদ্রাসা ও কারিগরি প্রশিক্ষণে কারিগরি প্রতিষ্ঠানে যে সকল সিট খালি রয়েছে তা এখানে উল্লেখ করেছে। এর সার্কুলার 10 জানুয়ারি হইতে 17 জানুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে বলে জানিয়েছিল, কিন্তু এখন পর্যন্ত সার্কুলারটি প্রকাশ করতে পারেনি এনটিআরসিএ। আরও বেশি কিছু সিট খালি রয়েছে বলে জানিয়েছেন এনটিআরসিএ। প্রায় 1 লক্ষ প্লাস গণবিজ্ঞপ্তি সার্কুলার প্রকাশ করতে যাচ্ছে এনটিআরসিএ। এখানে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে সকল কিছু বিস্তারিত নিয়ে একটা নতুন সার্কুলার প্রকাশ করবে এনটিআরসিএ। এনটিআরসিএ এর মতে প্রত্যেক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানগুলোতে কোথায় কতটি সিট খালি রয়েছে সে সকল সিট উল্লেখ করে নতুন সার্কুলার প্রকাশ করা হবে। সেখানে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যারা এসএসসি পাস, ইন্টার পাস অর্থাৎ অনার্স পাস, মাস্টার্স, কামিল, ফাজিল করেছেন তারা চাইলে সবাই এখানে আবেদন করতে পারবেন। আবেদন তারিখ কবে প্রকাশিত হবে সেটি এনটিআরসি কয়েকদিনের ভিতরে তাদের ওয়েবসাইটে জানিয়ে দেবে। সরাসরি সার্কুলারের মাধ্যমে তাদের তথ্য প্রকাশ করবে। সবাই আবেদন করতে এবং সার্কুলার কবে প্রকাশিত হবে সেটি জানতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, কারণ 19তম নিবন্ধনের সার্কুলার প্রকাশ হওয়ার সাথে সাথেই আপনার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।